মুখ্যমন্ত্রীর নির্দেশ পেয়ে নড়ে চড়ে বসল টাকি পৌরসভা। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার টাকি পৌরসভা 14-15 নম্বর ওয়ার্ডে হাসনাবাদ বাজারের বিভিন্ন রাস্তা থেকে হকারদের উচ্ছেদ করার প্রক্রিয়া শুরু করল টাকি পৌরসভা ও হাসনাবাদ থানার পুলিশ যৌথভাবে। হাসনাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী ও টাকি পৌরসভার পক্ষ থেকে এই উচ্ছেদ প্রক্রিয়া শুরু করেছে। আজ সকাল থেকে চলছে এই উচ্ছেদ অভিযান। টাকি পৌরসভার চেয়ারম্যান সোমনাথ মুখোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পরেই আমরা এই অভিযান শুরু করেছি। তবে আমরা কারো ভাতে মারব না। যারা অবৈধভাবে বসে আছেন তাদেরকে আমরা অন্য জায়গায় ব্যবস্থা করব।
আমার এই দুয়ার জায়গা, এটা তাও তুলে নিতে বলছে। আমি এখানে আর 17-18 বছর, কেউ নেই, স্বামী নেই, মারা গেছে, আমি দুটো বাচ্চা নেই, এই করে খাচ্ছে এখানে বসে। এইটুকু জায়গার মধ্যে, এই দু হাতে আমার জায়গা আর নেই, এইটুকু বসেছি, তাই এক্ষুনি বলছে তুলতে। একটু সময় দিল না যে এই বেলাটা করি হতো, এইগুলো বেশি এগুলো থাকে না, এ না থাকলে বেশ, না বেচলে এরা মারা যাবে, কিন্তু তবু এগুলো আমার বিক্রি করতে দিল না। এখন আর কী করবো, এবার লোকে দোকানে বাসন বানতে পারে, বিক্রি করতে হবে। এই যা নতুন জায়গা দেবে, এখানে কোনো জায়গা খালি নেই, দেবে কোথায়? এখানে জায়গা নেই, এখানে আপাতত খালি জায়গা নেই, সব জায়গায় ভর্তি। হ্যাঁ, সে তো অবশ্যই, দুটো বাচ্চা নেই, কেউ নেই, আমি একা।
বলছে দোকান তুলতে হবে, তোমার জন্য জায়গার ব্যবস্থা করবে। এবার কী করে দেখি, আমরা সবাই সবাই আসে, দেখি কী করে এবার যায়।
আমরা অ্যানাউন্সমেন্ট করেছিলাম পৌরসভা থেকে, আমরা আজকে রাস্তায় নেমেছি এবং আমরা একজন ভাড়াটিয়াকেও একদিন 72 ঘন্টা সময় দিতে হয়। আমরা আজকে লাস্ট তাদের সময় দিচ্ছি এবং অনেকগুলো সরিয়েও দিচ্ছি। আমরা আগামীকাল থেকে আর মুখে বলবো না, আমরা সরিয়ে টোটালি দেবো। এবং মুখ্যমন্ত্রী চায় না কারোর পেটের রুজি রুজি রোজগার বন্ধ করতে। আমরাও বলেছি পৌর কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন, আমরা ফর্ম দেবো। সেই ফর্ম রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে 10,000 টাকা ট্রলি গাড়ি এবং পুনর্বাসন, আমরা সেগুলো সব ব্যাপারে চিন্তা করব।